ঘরে বাড়া অনেক গা লোক খাইছে গুমা গাঁড় মারিতে শালা কারোর একটা লক্ষ্য নেই, একটা তোলা মান্দা পেলাই কি কিছু করি। হ্যাঁ শুধু পিঙাই বসে আছে, তুই যতবার করিয়া দিবি তার অনেক খাবি, নাই তো আর করার মতন গতর নেই আমার। দাদা আমারও বয়স হলো আর আর কোনোদিন না, তো আমি আর বেশি দিন নেই, যতদিন হটে হটে করিয়ে দেবো।
अच्छा।
তাহলে কু একটা আমাকে হাতে মাতে এসে লেগে টেগে দিবে তো তা না, তা ঘাস টাস ছিঁড়ে রেডি করে দিচ্ছি। এবার ওই কুচি দিলে একটু কাজ গুছাবে, আর কিছু না। এবার ওরা কিছু টিচু দিয়ে আমাকে মাথা অনেক জায়গায় তুলে দিতে বা ওরা যেন মুরলি যেন ওরা শুধু কাজ আর কাজ, সকাল উঠলে শুধু কাজ।
শালা জল খাবার খাইতে দিয়া যা বড়ি ঝাঁচ, উল্টা পাল্টা কথাবার্তা, ঘরে মারা সবজি নেই, তাহলে গনর গনর ফনর ফনর, মারা কি মাথা টাথা বাড়া আমার গরম করে দিবি। কাই বাড়া হাজার টাকা পায়, এমন করে যেন বিশাল কিছু করে, বিশাল ইনকাম তার, বালের সংসার। আরে গজাদা, গজাদার বাগানে এত লাউ কুমড়া, এত কিছু ঝিঙা টিঙা ঝুলছে, এত সবজি। দেখি দাদাকে কয়া যদি একটা যদি লাউ পাওয়া যায় তাহলে আর কিনতে হবে নি, টাকাটা আর খরচা হবে নি। ও গজাদা, গজাদা, ও গজাদা, এ কি বাড়া কালা না কি রে ভাই, এ কি কালা হেলো? শালা সবজির কথা কইবো এ মারা শুনতে পাইনি। ও গজাদা, গজাদা, ওই
কি হয়েছে রে বাড়া, হ্যাঁ হ্যাঁ করছি কেন? তোনকে তো ঢিবাইতে তো কাজ নেই, আর লোক কাজ করলে লোকের ঘরে কাঠি মারতেও কম করবি না তোলে। কত বড় ফালতু মাল গায়ে যদি দিচ্ছে, কি চাইছে এদিকে শুন।
ও বাড়া যা গাল দিবে দৌ, আমার তাতে কোনো দুঃখ নেই, তবুও দাদার কাছে যাই আমি। ও দা, দাদা কাজ করো তো?
কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দা ভালো আছো?
আছি, ঠাকুরের কৃপায় যাও আর কি, আর কি করি।
কেন ঠাকুরের ইচ্ছা কেন? বেশ তো বাড়ি করছো, বেশ বাগানটা তো বেশ সাজাইছো, ঝিঙ্গা হডে, লাউ হডে, কচু হডে, অনেক কিছু হডে।
अच्छा।
আরে ওগা কি এমনি হটে নাকি, খাটতে হয়নি
খাটতে তো হয়, কেউ কি আর এমনি এমনি হয়? খাটতে তো হয় সেটা।
তাহলে?
আমি বলি, কি রান্না টান্না কি খাওয়াটা হয়েছে
আইয়া রান্না হবে
কেন বৌদিকে
বৌদি ঘরে আছে নি, মদ খেয়ে আসলি বলে
খাবে নি? মানুষ মদ খাবে না, কে মদ খাবে?
ওইটা লিয়া গন্ডগোল রে ভাই, তোকে কি করে বুঝতে পারবি তুই কইতে পারবি না।
হ্যাঁ এখনকার এখনকার মেয়েটা এগুলা বুঝে নি মারা, অবুঝ। আর তোর বৌমাটা আজকে কি ঝামেলা করলো আমার সঙ্গে জানো?
কেন?
হ্যাঁ আরে তো সকালবেলা জল খাবারে ফ্যাঁ সরষটা ভাত দিত, আর সবজি টবজি নেই বলে বিশাল একটা গন্ডগোল।
হ্যাঁ
আরে আমি করি দাঁড়া, আমি বাজার টাজার যাই না রে সবজি, আরে সবজি নেই ঘরে তো জানিনি, আবারই আমি মাটি খুলতে যাই দিলি, আমি তো জানিনি ঘরে সবজি আছে কি নাই, আমার সেটা কইতে হবে তো। হঠাৎ আইসে ভাই আমাকে উল্টা পাল্টা কথাবার্তা, এমন ঝাঁজ দেয় যেন তার ইনকামে বুঝে বুঝে বাল আমি খাই দি, বা তার বাপে আরে বাড়া আমাকে খাওয়া দি।
দাদা সংসার সংসার আর করবো নি বাড়া। এখনকার সে মেয়াগুলো বাড়া তো উল্টা পাল্টা, এটা বুঝে কম না, এরা প্রচুর বুঝে কম, অবুঝ টাইপের। আর সবজি টবজি নেই বলে আজকে কি চদন দিল, এই তো দোকানের দিকে যাবো কই দিলি তো ভালো হয়েছে। ও দা, তোর বাগানে তো ভালোই লাউ হয়েছে রে দা, একটা লাউ দে না, দে না রে দা।
রাজশাহী লাউ ওখানে একবারে দেওয়া যাবে নি।
শুই লাউ?
হ্যাঁ
কাই শুই লাউ তোর? কচি কচি লাউ ওগা
মনে হয়েছে বিদেশি লাউ, এ কি দেখতে বাইকটা মনে হয় যেন পাকিয়েছে, কিন্তু না, এ এখনো হবে এক কুইন্টাল দেড় কুইন্টাল এরকম টাইপের লাউ আমার চাষ এটা।
এক কুইন্টাল দেড় কুইন্টাল?
হ্যাঁ তা কি মনে হয়?
কি লাউ?
তা তুই কি ভাবছিস?
লাউ আবার এক কুইন্টাল হয়?
হ্যাঁ
ওগা কচি লাউ নাকি তোর?
সবে হয়েছে, সবে শনি এটা মানে পনেরো কুইন্টাল।
দে না, এটা তো বেশ বড় আছে।
না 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 না, তুই আর কি কইবু ক, আমার লাউ ফাউ কোনো দেওয়া যাবে না ভাই, সত্যি কথা কইছি ভাই।
দেখ তুই আমার এত দুঃখের কথা শুনেও একটা লাউ দেবনি?
দেখো দয়াই ধর্ম, আমার একটা দেওয়া যাবে না ভাই, মাইরা গাঁড় ভেঙে দেবো আমি, দুবনি কইছি, পাই যা এখান থেকে, পাই যা, অন্য জায়গায় যা।
দে না ভাই, তুই দে না রে। তুই আমার সঙ্গে ও ব্যবহারটা করতে পারলু?
না ভাই, আমার কষ্টের ফল আমি আমার খাবো, আমি কাউকে দেবো না।
এত তোর কচি লাউ তাইলে?
হ্যাঁ
ওগা কচি লাউ ফাটিয়া রস হয়ে থপ থপ করিয়া,
আমার পরে আমি গাড়ু বানিয়ে দেবো, তাও আমি কাউকে দেবো না।
তবু তোর কচি লাউ
আমার তবু করছিল
দুবনি?
না রে ভাই,
আমার কষ্টের কথা শুনলু তবুও দুবনি?
অক্ষম আমি ভাই। আরো বেলা আছে, আরো দু ঘর দেখ যা ভাই,
দূর দোসা
আগে যুক্তি দেওয়া যাও তো দূর হওয়া এখান থেকে। এখানটা মানে গতর তো খাটবেন। আরে ভাই খাটিয়া খানা, ভগবান হাত গত দিতে কি গেছে, খাটা খাবার তোরে তো না, লোকে চিটিং বাজি করে লোকে জুটে মানে দু পয়সা লোক খরচ করে আনি চাষ করছে, তাহানকে গাড়ে যা কাটি মারো দো গো দো গো যেন শালা ভিক মারতে এসে যা দূর হওয়া সান। আর এ সানকে চালাই যে আমি কদিন লাউগা রাখতে পারবো তাই আমার বিশ্বাস হয়। আমি যে কখন আইসা আসছে চুরি যদি করলে ভাই যা, আমি ওরা বোকা তো হ্যাঁ রে ভাই।
শালা মাথাটা তাকগুলা বাঁড়া গরম করে দিবি শালা।
No, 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 no.
আরে বাপ্পা দে নাকি রে? কি রে তুই কি করে?
দা ভালো আছো দা?
হ্যাঁ
ভালো আছো? কাই চলে দূর কেন দা, কি হয়েছে দা?
ইয়ার কি ইয়ার কি ইয়ার কি করিস না, ইয়ার কি করিস না, আর মাথা টাথা মানে গরম করে দিচ্ছে রে।
তোর দূর কে মাথা গরম দিল দূর আবার?
হ্যাঁ সকালবেলা জল খাওয়ার খাইতে গিয়া
হুম,
अच्छा।
তোর বৌদি যা আমাকে ঝাঁঝগুলা দিল, ঘরে সবজি আছে কি উচ্ছা, আলু পটল ঝিঙ্গা তেল মশলা পাতি কি আছে তুই তো জানো।
হ্যাঁ সে তো জানার কথা।
আমার তোর যখন নাই রইবে তখন আমাকে কইবু।
সবজি টবজি ঘরে নেই, তোর বৌদি আমাকে কোনো কিছু কয়নি। তারপরে শুন, সকালবেলার সিনটা শুন।
আমি কই দে রে, খিদা খিদা লাগছে দে।
अच्छा।
বুঝে বলছি, বুঝে না কি করছে, ফ্যাঁ সসলা ভাত, আলু টালু ভাই কিছু নেই, হাঁসুড়ো আর গাঁড় ফাটে দে, বুঝছি ফ্যাঁ সসলা ভাত আর এর এতটা লবণ,
হ্যাঁ সরি সরি
আরে শুন, শুধু হাসলে হবে, গাঁড় ফাটে রে আমার, বুঝছো?
আর কও আচ্ছা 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 আরে ক ক
অতটা লবণ লিয়া আমি লুবো কি লবণ, দেখি না অতটা চালাখানি লবণ লিয়ে এরকম ছড়িয়ে দিল।
হ্যাঁ
আমি ওই একটা তুই কি করলো বলে রে, কি করলি বলে, ও গাছে পুঁততে হবে আজকে।
হ্যাঁ
আমি বলি হ্যাঁ, তা আমি লবণ দিয়ে কোনোদিন আজও পর্যন্ত আমার জন্মবেলা নু লবণ দিয়ে আমি কোনোদিন খাইনি, কি লবণ দিয়ে খাইতে হবে এরকম দিন আইলো। তখন কটে ঘরে কি আছে ক, ঘরে কোনো সবজি আছে? তা তোর ঘরে নেই, তুই আমাকে কইছু?
আচ্ছা।
কোনো কয়নি। উদুম চলছে না, মাইক টাইকে বলে কি ডিজে চলছে, ঘরে টালি আছে দেখি না ফাঁকনু গলে ফাটে বাড়ি গেল।
হ্যাঁ কি
শুন সত্যি কইছি সে সে হ্যাঁ সত্যিকারে রে আমার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে হয় তো ওরকম।
ভাই ওরকো ঝগড়া দেখিনি তো, ওরকো ঝগড়া দেখিনি দা, ওরকো হয়।
প্রতিদিন হয়?
না প্রতি না, সপ্তাহে দুবার করে হয় এরকম।
হ্যাঁ, নিয়ম নিয়ম অনুযায়ী চলে, নিয়ম অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, ও তো সিলেটে লেখা আছে। হ্যাঁ লিয়া করে খাইতে দিতে, তা যাও সবজি টবজি নেই, যা মেনে নিলি নিজেকে।
হ্যাঁ
তা ঠিক আছে, দোকান টোকান হাবলা দেওয়ার দোকান আছে, তাই যাই।
হ্যাঁ
তাহলে দুপুরে সকালবেলা তো খাওয়াইলো, দুপুরবেলা খাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ সবজি যদি বা সাইডে মাছ দোকানটা আছে, যদি মাছ টাছ পাই তাহলে একটু ঝগড়া টগড়া হলো, ভালো মন্দ হবে, একটা বড় ধরনের একটা মাছ নিয়ে যাবো, এরকম চিন্তা ভাবনা করে বাড়ি এসছি।
হ্যাঁ
ও বাড়ি এসে দেখি না হ্যাবলা দোকানও বন্ধ, আর তাবুর দোকানও বন্ধ, মাছও লুয়া পন্দে ঢুকিয়েছে, আর আর খাওয়াও তোমার চটিছে, আর আর ঘরে গেলে আবার ডিজে চলছে।
আর খাওয়াও গুছিয়েছি। হ্যাঁ হুম
কি করি কি করি বাড়া, কাই যাই কাই যাই, আর তোমার দোকান নেই, যাইতে গেলে এখন আমার কাছে সাত আট কিলোমিটার যাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ শেষ যাওয়া যাবে।
অত দূরে যাওয়া যায় সম্ভব?
হ্যাঁ
ভাই আমি আইসিডি আস্তে আস্তে গজা দাদার সঙ্গে দেখা, গজা দাদা বাগানের ভিতরে ঢুকে এরকম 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 করে রে। ও কি ঢেকি জল খাচ্ছে নাকি? ভালো করে যখন দেখি না বাড়ি দাঁড়িয়ে রে, বাগান দাঁড়িয়ে রে, মানে কিছু লাগাইবে মনে হয়।
হ্যাঁ
আমি তখন গিয়া বলি, ও গজাদা গজাদা, করে কি রে? করে আয় শুন, একটা গাল দেওয়া ডাকছে, তুই গিয়া করে তাকে আমার দুঃখের কথাটা কইলি, সব শুনলো ভাই, সব শুনে সব বুঝলো।
হুম
একটা লাউ মাখিল লাস্টে, আমাকে দে না একটা লাউ দে না, খাবো কি না তো ঘরে গেলে তো আবার ডিজে চলবে, ঝড় চলবে, আইলা ঝড় আমফান ঝড় ইয়ার ঝড় যাইছে, তার থেকে বড় ঝড় এটা।
হ্যাঁ হ্যাঁ
সব বুঝলো সবকিছু। আমি দে না রে একটা লাউ দে না রে, ওই একটা লাউ দে রে, হাতেও পড়ে উঠলি। কি করলে জানো লাস্টে? নমস্কার, দূর হয়ে দিন, লাউ আমার হবে নি, আমার কখন সৈনি লাউ, মানে কচি লাউটা, কচি লাউটা বড় বড় হয়েছে আর কি, দিল নি ভাই।
আচ্ছা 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 হ্যাঁ
ওই জন্য কষ্ট ভাই, আজকে দুপুরবেলা খাওয়া তো আমার হয়েছে, হ্যাঁ আর কি হবে কইতে পারবো নি, এই যাই রে আবার ঝড় চলবে,
হ্যাঁ হ্যাঁ
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যা হবে হবে, বিষ টিস খাবো বা গলায় টলায় দড়ি নেবো, এই চিন্তাধারা করে
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, বিষ টিস খাই না, বিষ টিস
দাঁড়া
কি করবো গো, কি করবো গো?
খাই না, দাঁড়া।
দাঁড়া, তোর দুঃখ বুঝতে পারছি, তোর দুঃখ বুঝতে পারছি, দাঁড়া দাঁড়া, তোর শুন, তোর দুঃখ বুঝতে পারছি, আগে ভাবতে দে, ভাবতে দে কি করা যায় একটু ভাবতে দে।
আর কিটা করবো আমি, কিটা করবো? এই পুরা কপালে আমি আর বাঁচবো নি।
खाली क्या करूं क्या करूं क्या करूं, आइडिया।
মানে ভাববো।
আইডিয়া।
হ্যাঁ আইডিয়া, কি আইডিয়া রে?
হ্যাঁ
শুনো শুনো,
হ্যাঁ
আরে আজকে দুপুরবেলা তাহলে আরে লাউ বাগানে যে লাউ চুরি করে এসেছ, আরে তো দেয়নি,
হ্যাঁ লাউ না, হ হ হ হ, ওখানে অনেক লাউ, দেয়নি দেয়নি, আমার সঙ্গে দু নম্বরই করছে।
দু নম্বরই করছে তো, তাহলে চ দুপুরবেলা যা, ওরে লাউটা চুরি করে এসি, ওরে তো সব খেয়া দিয়ে শুয়াবে, আর ওরে তো তাড়াতাড়ি খেয়া দিয়ে শুয়ে যায়, সেই তাহলে আমাদের লাউটা চুরি করলু।
হুম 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ শেষ করে দেবো আজকে।
ঠিক করছি? বাস ঠিক আছে।
বাগান উল্টি দিয়ে পাইবো আজকে।
ওর বাগান আছে শেষ করে দেবো মা।
হ্যাঁ দাঁড়া,
ও কেন দিবেনি তাহলে? একটা লাউ দিলে কি বাগান শেষ হবে? হ্যাঁ বিক্রি করুন, গাছে তো আছে।
না সে যাবে নি। হ্যাঁ হ্যাঁ তো আমানকে দিলে দাও, আমানে খাইতে পাবো।
হ্যাঁ দিয়ে না ভাই একটা, খাইতে পাইনি। হ্যাঁ খাইতে পাইনি। ও না না আইসি তাহলে দুপুরবেলা যাবো তাহলে।
ফোন করবো, ফোন করবো, ফোন করবো আজকে শেষ।
হ্যাঁ ফোন করবো তাহলে। হ্যাঁ ও ফোন করবো। ভাই বিরাট আনন্দ রে। কেউ আইসেনি তো?
না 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 না,
হ্যাঁ লক্ষ্য করছু?
না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই চলে তো আসছি, তাহলে যেউ একলা যা।
হ্যাঁ। কি একলা যাবি?
হ্যাঁ
না না,
সব লোক যাবো, সব লোক যাবো।
সকল লোক যাবো?
হ্যাঁ
হ্যাঁ সি একলা যাবে একলা ধরা পড়বে, সকল লোক গেলে এক লোক ধরা পড়বে একসাথে, সে একলা ধরা করে একলা পিটা হবে নাকি?
হ্যাঁ ঠিক কথা বলছি, চুরি যখন করতে আসি ধরা পড়লে মানে সকল লোক ধরা পড়বো।
হ্যাঁ হ্যাঁ
চ তাহলে, ও তাহলে ওই রাস্তা নু যাবো নি,
তো ওটা দেখলো না, রাস্তাতে লোক আছে, ওটা দেখলো।
ওটা তো নয়।
হ্যাঁ
আর চলে গল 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 গল।
আবার
এই আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। এই কাঁটা টাটা আছে রে। ওই ওই জুতা নেই আমার, কাঁটা আছে, আস্তে আস্তে আয়, লক্ষ্য করে আয়।
দেখে যাবো।
আমার গাঁ ফাটে রে, কাঁটা একটা ফুটছে রে ভাই।
চুরি করতে গেলে একটু আধটু হবে।
ও ও বাবা গো, ও বাবা গো, কাঁটা ফুটছে গো।
আরে বাবা, গা মারো কেন? চুপ করো। আবার করে দে।
আরে আওয়াজ করে কাঁটা ফুটছে রে ভাই, যন্ত্রণা হয় রে। আয় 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 রে বড়। চুপ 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 চুপ, এই দেখছু
আর কত বড় বড় ঝিঙা রে, কত বড় লাউ রে।
বহু সবজি।
লাউগুলা ছিড়, আগে লাউগুলা ছিড়।
লাউগুলো আছে, লাউগুলো আছে, লাউগুলো আছে, লাউগুলো আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো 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 হয়েছে হয়েছে। হ্যাঁ আর লি না, আর লি না, সাত দুপুরবেলা ঘুমারে। চ পালি চ, ও ধান পালি, ওই ও ধান পালি চ চ।
জলটা একটু খেয়ে লেই দাঁড়া। শালা জলটাও খাইয়া লিলি, শালা পানাটাও প্রচুর কটকট করছে। শালা কি করি, শালা একটু পানাটা কটকট করছে, একটু বাইরে যে একটু ঝেড়ে দিয়েছি নাহলে। কি রে বাড়ির ধারে কিসের আওয়াজ হটে এত? কি আমার সে সই সই লাউগা কি ছিঁড়ে এলে পাই যাচ্ছে না কি রে? হায় হায় রে গোলাম মনে মনে কচি কচি লাউগা লে পাই রে, হায় রে আমার কচি কচি লাউগাকে মানে তুই এলে পাই রে, সর্বনাশ হয়েছে রে। দাঁড়া দাঁড়া, একবারে মারে ফেলবো, দাঁড়া।
গলা চলে আসে।
একবার মেরে ফেলবো আমি রে, একবার তাড়াতাড়ি। ওরে বাবা রে, মারে মেরেছে রে শালা, আমি রে বিধবা মানে রে, আমার অত কষ্টের ফল লাগে তোনে তুই এলা বাইরে ঢুকে রে, তোকে একবারে মারা ফেলিব রে আমি। তোর কি মনে করছিস রে? দাঁড়া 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 দাঁড়া, মারিয়া ফেলিব আমি পেয়েছি, দাঁড়া। আমার এ জন্মে আরে কচি কচি লাউ আর খাওয়া হবে নি। চা সেই সময় কেন দিচ্ছিনি আমি? আমার একটা দিলে আর পাঁচটা লাউ যাইতো নি। এ তবু তুমি আমাকে বলে দাও আমি আর কি করবো, আমার ব্যাগটা লাউ তো চুরি করে লিয়ে পালিয়েছে গো।